Kasba কাণ্ড নিয়ে কি বলবো বলুন? একটা ল কলেজ, যেখানে আইনের কলেজে আইনের ছাত্রী গণধর্ষিত, আজকে মেডিকেল কলেজে একজন ছাত্রী, একজন ডাক্তার, তার কর্মস্থলে সেইখানে তিনি ধর্ষিত এবং খুন হয়ে গেল। এই তো পশ্চিমবঙ্গের চিত্র। কোথাও আজকে স্কুলের ছাদে বোমা পাওয়া যাচ্ছে, আজকে কলেজের আলমারিতে আর্মস পাওয়া যাচ্ছে, আজকে কলেজে আজকে গণধর্ষিত হচ্ছে। আজকে এই মেয়েটিরও, এই দুর্গারও অভয়ার মতো অবস্থা হতো, ভগবানের দয়ায় সে বেঁচে গেছে। সে যদি মরে যেত, এই সরকারি পুলিশ দিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করিয়ে দিত, বলতো যে এটা ওর জন্যই হয়েছে। কখনোই সঠিকভাবে এই যে পুলিশ বলছে না আমরা ধরেছি, ধরতো না, কারণ এই লয়ের স্টুডেন্ট ল জানে, সে সেখানে এফআইআর করেছে, সমস্ত তথ্য প্রমাণ দিয়েছে। কিন্তু আমি বলবো পুলিশ সমস্ত তথ্যকে বিলোপ করে যারা এখানে কি বলবো শাসক দলের ছাতার তলায় আছে, তারা প্রত্যেকেই তাদের সমস্ত কিছু, যারা বাহুবলী তাদের এই ধরনের যে গুরুধারা যারা করেছে তাদের লঘু ধারা দেওয়ার জন্য পুলিশ কিন্তু সচেষ্ট হচ্ছে।
মদন মিত্র বলছেন যে মেয়েটি যাওয়া উচিত ছিল না অত রাত্রিবেলা, কি বলবো?
কলেজে মেয়েটি যাবে না, মেয়েটি কোথায় যাবে? মেয়েটিকে তো ডাকা হয়েছিল, ভর্তির জন্য সে গেছিল। তা ওই রাত্রিবেলা মেয়েটি গেছিল, ছেলেগুলো ওখানে কি করছিল? ওখানে যারা পাহারা দিচ্ছিল, সিকিউরিটি গার্ড, তারা কি করছিল? কেন কলেজে ওইখানে এতক্ষণ ছিল সে দায়িত্ব কলেজ কর্তৃপক্ষ দেবে। তাকে ডাকা হয়েছিল কিভাবে, কেন ছিল, এতগুলো ছেলে কি করছিল সেখানে কেউ জানলো না কেন? কলেজ কর্তৃপক্ষ কি ঘুমোচ্ছিল? কারা এদেরকে এখানে রিক্রুট করেছে? এর আগে এই ছেলেটির নামে 15 থেকে 20টা বা তারও অধিক কেস রয়েছে, সেই কেসের হিসাব মদন মিত্র জানে? সেই সময় যদি সত্যিকারের এই ছেলেটিকে ধরা হতো তাহলে আজকে হয়তো এই গণধর্ষণ হতে হতো না।
দিদি একটা প্রশ্ন,
প্রশ্রয় মানে এই সরকারের ছাতার তলায় তো সমস্ত রেপিস্ট, সমস্ত খুনি তারা বেড়ে উঠছে। আবার প্রশ্রয় কি? তারাই তো করাচ্ছে। নাহলে আপনি দেখেছেন হাঁসখালির যে বাচ্চা মেয়েটি ধর্ষিত হয়ে গেছে, তারপরে তার দিকে আঙুল তুলেছে Mamata Banerjee. কামদুনির মেয়েটি যখন শাস্তি চেয়েছিল তাকে বলেছিল মাওবাদী। তো এরাই তো করাচ্ছে, এরাই তো করাচ্ছে, এদের ছাতার তলায় তো হচ্ছে। পুলিশ এবং এই তৃণমূল হচ্ছে সরকারের বি টিম, অর্থাৎ একই কয়েনের দুপিঠ, একদিকে তৃণমূল, একদিকে পুলিশ, আর একদিকে গুন্ডা।
দিদি কার্তিক মহারাজের বিরুদ্ধেও নারীদের শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছে এবং সেখানে নির্যাতিতা বয়ানও দিয়েছেন সাংবাদিকদের কাছে, কি বলবেন এই বিষয়ে?
আচ্ছা বলুন, আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে যে ধরনের কেস করানো হচ্ছে, আজকে কার্তিক মহারাজের বিরুদ্ধে আজকে ঠিক সেই ধরনেরই কেস করানো হয়েছে। কারণ যদি করে থাকে, যখনকার ঘটনা বলছে, যদি সত্যিই সেই ঘটনা ঘটে থাকে, এতদিন কোথায় ছিল? এতদিন বলেনি কেন?
উনাকে পদ্মশ্রী দেওয়া হয়েছে তাই গায়ে লেগেছে, সেই জন্য আজকে এই ঘটনা উঠে আসছে। এতদিন কোথায় ছিলেন? যদি যে মহিলা বলছে যদি সত্যিই তার বিরুদ্ধে হয়ে থাকে আমি তার নিন্দা করব, কিন্তু আমি বলতে চাই যদি সত্যিই হয়ে থাকে আজকে কেন, আগে নয় কেন? উনি তো অনেকদিন আগের কথা বলছেন, তখন তিনি বলেননি কেন? কাউকে জানাননি কেন? তিনি এফআইআর করেননি কেন? আজকে এখন বলছেন কেন? কারণ শাসক দল দেখতে পাচ্ছে যে কার্তিক মহারাজও যেভাবে অন্যায় হচ্ছে, যেভাবে একজন কার্তিক মহারাজ যেভাবে তার কণ্ঠকে যেভাবে তার কণ্ঠকে এই অন্যায়ের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন, কণ্ঠকে তিনি সজাগ করেছেন, তার কণ্ঠকে রোধ করার জন্যই এই ধরনের নাটকীয় মোড় নিয়েছে এই সরকার, এটাকে করল।
রোধ করতে, দিদি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।